কেমন আছেন আপনি?
বাবা বেশি ভালো নাই, আমরা গরিব মানুষ, এই নদীত মাছ ধরি, এই যে কোনো সময় যাইতে পারি যাইতে পারি না, আমরা বাদ্যা লোক, বুঝলেন।
এখন তো অভিযান চলে, অভিযানের ভিতর কি মাছ ধরতে পারেন?
অভি অভিযানে মাছ ধরুন জানা হারিয়ে তারিয়ে মন চায় বাইতে পারি, আর সামনে পড়লে জাল টাল সব কিছু লইয়া যায় গিয়ে, আবার মানুষ লইয়া, হ্যাঁ জাল লইয়া যায়, আর দেয় না সারে, হেরা নিয়ে ফুরিয়ে হেলা জাল, হুম ক্ষতি ওই
সরকারি লোকজন জাল নিয়ে যায়, জাল নিলে কি পরে দেয় সারে? এই জাল কি করে ওরা? পুইরা লায়, এতে আপনাদের অনেক ক্ষতি হয়। আপনারা এই যে বারো মাসই তো মনে হয় নৌকার ভিতর থাকেন না?
এই যে পরশু আমার গোটা ফাইটা লইয়া গেছে গিয়া।
হয় নৌকার মধ্যে।
নৌকার ভিতর থাকেন। ঝড় বৃষ্টি এলে কি করেন?
এবার যখন ঝড় বৃষ্টি এলে ওই গুদামের তলে থাই, চাঙ্গের তলে থাই, আমার কোনো সইয়া গুল।
এরা এর ভিতর কয়জন থাকেন আপনারা?
এইটার মধ্যে খোলা পানলে চারজন থাই, হ্যাঁ চারজন থাই।
চারজন। চারজনে ঘুমান কিভাবে?
এই একটার পাশাপাশি একটা, একজনের পাশে পাশে একজনের পাশে পাশে থাই, কিছু ভাড়া ঘুমায়, কিছু ঘরে ঘুমায়, ভিজা ভুরগিয়া যায়।
আপনাদের ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, দুইটা মাইয়া আছে, হ্যাঁ না এই ছোটো ছোটো এই যে দুগা মাইয়া, হ্যাঁ।
তাদের কি বিয়ে দিছেন নাকি? হ্যাঁ, যা ছেলে মেয়ে বড় হইলে কি করেন? আপনাদের কাছ থেকে আলাদা করেন কিনা?
বড় বড় হইলে মনে হয় আলাদা করিয়া দিয়ে, জামাই যে বিয়া করিয়া বিয়া বইলে যার যার সংসার লইয়া এই চলে, হয়।
চলে।
আর আর
আপনাদের কি আপনারা আপনারা যে যে এভাবে চলতেছেন, এভাবে কতদিন চলতেছেন আপনাদের?
এই মার পেটের তো পরি আমরা এইভাবে চলি, নদীতে বাস করি, ঘর বাড়ি নাই।
আপনাদের কোনো এমনি স্থায়ীভাবে কোনো ঘর বাড়ি নেই? কেউ আপনাদের কোনো খোঁজ খবর নিছে না?
না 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 না, সরকার সরকারে কিছু দিলেও আমরা পাই না, অন্য অন্য লোকে খাইয়া হেলে, নিজেরা দেয় না।
সরকার থেকে কিছু? তাই আপনাদের জন্ম কি এখানেই নাকি?
আমার জন্মস্থান মেহেন্দিগঞ্জ আসলে আগে, হ্যাঁ অন তো এই জায়গায় বসবাস করি, যে জায়গায় নদীত মাছ আছে, যে জায়গায় থাকা না একটু আস্তানা ভালো লাগে, হ্যাঁ হ্যাঁ থাকে একটু দূরে এই মাছটা ধরা পড়ে।
হ্যাঁ, তাই আপনাদের এই যে এই মাছ ধরলে আপনাদের যে ইনকাম, এতে কি আপনাদের চলে?
এ কোনো রকম চলে বাসা খরচ, কোনো রকম চলে দিন এভাবে।
কোনো রকম চলে? আপনাদের দৈনিক খরচ হয় কত?
দৈনিক দুই হাজার দুই হাজার খদাই বাতিলে দুই হাজার আড়াই আড়াই পনেরোশো এরকম, আড়াই হাজার এরকম মান হদাই করতে গেলে পাঁচটা হদাই বাতি তো হদাই তো সব কিছুরই দাম, খাওয়ন খাওয়ন চলন বুঝিয়া চার দোকানে মুদির দোকানে অনেক টাকা যায় গিয়াতে।
হ্যাঁ, তো এই যে এই আওয়ামী লীগ সরকার থাকাকালীন কি আপনাদের এখানে কি কেউ কোনো বাধা বাধা দিছে কিনা, এখানে থাকতে পারবেন কিনা?
না এতে এরকম দেয় নাই, থাকতে এমনি কয় নাই, বাধা দেয় নাই, বাদ্য লোকে যেমনি মন চায়, গরিব মানুষ যে যেমনি চলে চলুক এরকম না, এমনি কোনো থাকা যায় না।
হ্যাঁ, কেউ তো কোনো সমস্যা করতেছে না এখানে থাকার। আপনারা কি
আমাকে নামের যাওয়াই আইয়ে বাড়ি ঠিক আছে, আমাকে নামের যাওয়াই আইয়ে মেম্বার সামনে দেয় না, রিয়া খালাই খাইয়া
এই জায়গার এই চেয়ারম্যান চেয়ারম্যানরা কি আপনাদের দেয় না?
খাই তো করতেছে,
তারা খোঁজ খবরও নেয় না?
দেয় না দেয় না নেয় না, কে করে
আপনারা যে মাছ বিক্রি করেন এখানে,
দালাল আছে, দালাল দালাল বেছে,
দালালদের কি আপনাদের কি কমিশন নেয় না দালালরা?
হ্যাঁ কমিশন না,
দালাল নেই কমিশনই নেই,
তারা আপনাদের আপনাদের কাছ থেকে এইভাবে টাকা তারা খাইতেছে।
কমিশন হ্যাঁ হ্যাঁ
তারা কি কোনো রাজনৈতিক দলের নাকি?
কেউ বিএনপি কেউ
হ্যাঁ
এভাবেই চলতেছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনাদের তাহলে এই যে ছোটকাল থেকেই আপনারা এই নদীতে এইভাবে থাকেন, আপনাদের কি স্থায়ীভাবে কোনো ঘর বাড়ি চান কি?
হ্যাঁ, নদীতে বাস করি হয় ছোটো ছোটো নৌকালে। না, আমার কোনো ঘর বাড়ি নেই।
ঘর বাড়ি নেই। ঘর সরকারের কাছ থেকে চান কি না?
না যে
সরকারের কাছ থেকে ঘর বাড়ি চান কি না স্থায়ীভাবে থাকার জন্য?
হুম বুঝি না তো কাছের
বলছেন
যদি পাইতাম তত হেল চাইতাম, এখন এই লোকজন তো নাই স্যার দেওয়ার নিয়ে দেয় দেয় না, দেওয়ার মতন কেউ নাই, কেউ কয়ও না।
দেয় না, কেউ দেওয়ার মতো নাই।
আপনি আইসেন আপনি আপনি
আমি এই যে চাউল পাত যায় এক কেজি চাউলাই পাই না, তাই না?
মনে বোঝেন অন্তে যেরকম আপনি আইসেন এরকম যদি আপনি আইয়া দিয়ে যান একটা জিনিস পাওয়া যায়।
এই আনার মধ্যে একমাত্র গরিব হলাম আমি।
আর যদি অন্য অন্য ব্যক্তি আয় অর্থ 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 আইতে আইতে আমরা পাই না, কিছু মানুষে পায় আবার কিছু মানুষে পায় না। মেন গরিব যে এই পায় না কিছু। আর যে দুই যে পয়সা দুই এক টাকা যা আছে টাকা পয়সা খাইয়া লইয়া শুকিয়ে আছে, হ্যাঁ ধারে সব যায়।
হ্যাঁ, তাহলে আপনাদের এই জীবন এইভাবেই চলতেছে টানা।
হ্যাঁ, এইভাবে আমাকে জীবন নদী নদী চলতে আছে এই কষ্ট দুঃখতে।
আপনার অন- ওই সরকারের কাছে আপনাদের কিছু কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
না
তাহলে আপনারা আপনারা যে স্থায়ীভাবে থাকার জন্য ঘর প্রয়োজন,
চাই না, চাই না, কার ধারে যাবো, কে দিবে আমাকে?
এটি দিব কে? কে
আপনাদের কি মানুষ এই কি আপনাদের অব অ- অবহেলিতভাবে কি কেউ দেখে, নাকি আমরা সাধারণভাবে যেরকম বসবাস করি এরকম দেখে, এরকম করে দেখে?
সবই দেয় যে আমরা এইভাবে চলি, কে খারাপ
কেউ ভালো জানে, কেউ খারাপ জানে, এই এইরকম কোথায় দুঃখ কেউ ভালো জানে না, কথা বোঝো না ভাই।
কে ভালো জানে কে খারাপ জানে।
গরিবের কেউই ভালো জানে না, আর গরিবরা টানি মানুষের ভালো।